কার আগে কি দিল্লি নির্বাচনে মনে হচ্ছে কি হলি আমরা স্পষ্ট করেছি যে বিজেপি বিরোধী প্রধান শক্তি রয়েছে এবং আমাদের পার্টি আমরা সবাই চাই পরাজিত এবং আমি অনেক বলি যে দিল্লিবাসী শেষ করে গত 5 বছরে আমাদের পার্টি সরকার করার পরে যেভাবে রাজ্য সরকারের ক্ষমতা ব্যক্তিগত করার জন্য অনৈতিক অবৈধভাবে অসাংবিধানিকভাবে কখনও অধ্যাদেশ জারি করে তাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া এবং কখনও তদন্তকারী সংস্থা পিছনে লাগিয়ে দিয়ে তাদেরকে একের পর এক নেতা বন্দীদের বছরের পর বছর মাসের পর মাস অনৈতিকভাবে অবৈধভাবে রাজবাড়ি করে গুন্ডামি করে জেলে ঢুকিয়ে রাখে তার জবাব মানুষ দেবে এবং যেখানেই ওরা এই এজেন্সির জোরে

বাজেট মানে তো এটা উদ্যোগপতিদের বাজেট গত দশ বছরে বড় লোক আরো বড় লোক হয়েছে ধনীরা আরো ধনী হয়েছে গরিব আরো গরিব হয়েছে বাজেট নিয়ে আমার কোনো আশা নেই এই সরকার যতদিন আছে এরা সাধারণ মানুষ কেটে খাওয়া মানুষ গরিব কৃষক শ্রমিক এসসি এস টি ও সব জাতি উপজাতি ছাত্র যুবক কারোর জন্য কিছু করুন এমনকি কালো কৃষি আইনে

দাদা কুম্ভ মেলা জিআইপিদের জন্য যে জায়গা ছিল সেইখানে দেখা যাচ্ছে সম্পূর্ণ ফাঁকা এবং সাধারণ মানুষের জন্য দেখা গেল আপনারা তো প্রথমতই ঘটি ঘটনাটা অত্যন্ত দুঃখজনক কিন্তু আপনারা দেখেছেন যে এতদিন ধরে কুম্ভ চলছে এবং মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছরে একবার আসে সবই ঠিক আছে এত মানুষ যখন যাবে একটা মিনিমাম ব্যবস্থাপনা প্রস্তুতি দরকার এখানে প্রস্তুতি কম ব্যবস্থাপনা কম পরিকল্পনা কম প্রচার পিটিয়ে পাবলিসিটি বেশি খালি মার্কেটিং আর পরিকল্পনা নেই এই জিনিসটাই যদি অন্য কোনো রাজ্যে হতো বিশেষ করে বিজেপি বিরোধী রাজ্যে যদি তামিলনাড়ুতে হতো বা বাংলায় হতো বা অন্য কোনো রাজ্যে যারা বিজেপির বিরুদ্ধে লড়াই করছে এতক্ষণ রাষ্ট্রপতি শাসনের কথা জারি করার কথা বলা হচ্ছে এখন তো সরকারি ফিগার দিতে পারে কখনো বলছে তিরিশ জন কখনো বলছে চল্লিশ জন আমি যতটুকু দেখেছি শুনেছি ওখানকার যে যে কজন সাংবাদিকের সাথে আমার কথা হয়েছে সংখ্যাটা একশো পেরিয়ে গেলেও অবাক হওয়ার কিছু নেই গরিব মানুষের জন্য কোনো ব্যবস্থা নেই বড়ো বড়ো উদ্যোগপতিরা যাচ্ছে নেতা মন্ত্রীরা যাচ্ছে তাদের জন্য ভিভিআইপি ব্যবস্থা দুঃখের তো সবার সে অধিকার রয়েছে গরিব মানুষ বয়স্ক মানুষ যারা সত্তর বছর পঁচাত্তর বছর আশি বছর এমনকি নব্বই বছরের বয়োজ্যেষ্ঠ লোকেরা একবার কুম্ভে যাচ্ছে যে আমরা স্নান করি তাদের জীবনদশায় একবারই সুযোগ পাচ্ছে তাদের জন্য কোনো ব্যবস্থা নেই বড় উদ্যোগপতি যারা যাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা রয়েছে পুলিশ তাদেরকে খাতির করে গিয়ে নিয়ে যাচ্ছে প্রশাসন তাদের পাশে রয়েছে গরিব মানুষের পাশে এবার প্রচার বেশি আর প্রস্তুতি কম হলে যা হয় দুর্ভাগ্যজনক বেদনাদায় আমি আশা করব এই ঘটনাগুলোর পর থেকে কি ঘটনাগুলোর থেকে এরা শিক্ষা নেবে কিন্তু বিজেপি কোনো ঘটনা থেকে শিক্ষা নেয় এরা ভাবে যে আমরা দেশটাকে কিনে রেখেছি আর সংবাদ মাধ্যম তো এদের হাতে যা বলবো তাই চলবে মানুষ দেখেছে যে নেতা মন্ত্রী যখন যাচ্ছে সব খালি করে দেওয়া হচ্ছে রাস্তা ভাড়া করে দেওয়া হচ্ছে এমনকি সংগ্রামের একদম সামনে অব্দি গাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা পর্যন্ত রয়েছে এগুলো কোনোদিন অ্যালাউ করা উচিত নয় আমরাও তো এখানে গঙ্গা সাগর করেছি আমাদের রাজ্য সরকারও করেছি প্রায় নেই করে চোদ্দ বছর সরকার ক্ষমতায় এরকম ঘটনা যদি বাংলায় ঘটতো ঈশ্বর সর্বশক্তিমান না করে কোনোদিন ঘটুক যদি ঘটতো তাহলে এত তো রাষ্ট্রপতি শাসন জারি করার কথা বলতো